এই মন খারাপ করে দাঁড়াইছো কেন?
তুমি কোনো কথাই বলো না, তোমার জন্য আজকে মান সম্মান সব শেষ, একবার ইজ্জত শেষ। সকালবেলা তোমার কাছে কইছি আমি যে আমার জাইঙ্গাটা দাও, আমি অফিসে যাবো। তুমি আমার জাইঙ্গে, আমার একটা জাইঙ্গা আছে, জাইঙ্গাটা সিরা, বেশ ভালো কথা সিরা। আমি পরে অফিসে গেছি, দুপুরবেলা মিলি বসে দাওয়াত খাইতে গেছি, মিলি আমার সিরা জাইঙ্গা থেকে হাসাহাসি করে আমার এমন ভাবে অপমান করলো, আমার তো ইজ্জত মান সম্মান সব শেষ।
এ দাঁড়াও, তোমার জাইঙ্গা তাই তোমার প্যানের তলে তো মিলে ডাকলো কেমনে? তুমি দাওয়াত খেতে গেছো না অন্য কিছু করতে গেছো?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
হারা আমি হ্যালো লুচ্চা বেটা মানুষ, লুচ্চা শালা, দাওয়াত খাইতে গেছিস না? দাওয়াত খাওয়াবো তোর জন্মের মতো।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।